রাজ্যের খসড়া ভোটার তালিকা প্রকাশের আগেই ফের মৃত্যু। এসআইআর আতঙ্কে আত্মঘাতী হওয়ার মতো ঘটনা ঘটল দুর্গাপুরে। নাগরিকত্ব হারানোর আতঙ্কে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন বছর সাঁইত্রিশের সুপর্ণা সাহাগুই।
হ্যাঁ, বোমা
বলো হ্যালো, টিকিট এলেই দাঁড়াতে এসছে, বাড়িতে আছে।
তুমি ওইটা দাও না, কি লিখেছো? বোম কি আদৌ উদ্ধার হয়েছে? আচ্ছা, তুমি দাও তোমাকে লেখাটা একটু ভুল ভালো এটা লিখতে। না।
আমি ইয়ে করছি, এটা খুলবো, এটা খুলবো। ঠিক আছে, রাখ। হুম, বডি ঢুকেছে, রাখ।
একবার বলতে পারতে, একটু শেয়ার করতে পারতে আমাদের সঙ্গে কথা। মেয়েটাকে অথই জলে ফেলে চলে গেলে।
একটা একটা ছবি দেখো, হ্যাঁ একটা ছবি দেখো, হ্যাঁ দেখো। হুম, আরে বাবা, হুম।
না, ইয়ে করবে।
থেকে নেওয়া যাবে না।
Nine four.